Hello everyone, আপনাদের জন্য নিয়ে আসলাম তাজা খবর। আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে সবাইকে স্বাগতম। ও মাই গড, এবার জায়েদ খান আর নুসরাত ফারিয়াকে দেখা যাচ্ছে একই ফ্রেমে।
এই
দুইজনই আমাদের বাংলাদেশের নায়ক অ্যান্ড নায়িকা। বরাবরের মতো দুইজনেই অনেক বেশি ফেমাস, দুইজনেই অনেক বেশি অভিনয় করেছেন মুভিতে এবং এই দুই নায়ক নায়িকাকে কখনোই একসাথে দেখা যায় না। এই প্রথমবারের মতো একই সাথে দেখা গিয়েছে। এই জন্য নেটিজেনদের মন্তব্য, তারা দুজন মনে হয় প্রেম করছে। দুইজনকে একই সাথে প্লেনে করে দেখা যাচ্ছে এবং দুইজনে কিন্তু খুব সুন্দর পোস্ট পার্স নিয়ে ছবি তুলেছে। তাই জন্য নেটিজেনরা ভাবছে যে এরা দুইজন একসাথে কেন, তাহলে কি জায়েদ খান আর নুসরাত ফারিয়া দুজনে মিলে প্রেম করছে ছুটি?
আসল
ভিউয়ার্স, তেমন কিছু নয়, তারা দুজন অস্ট্রেলিয়া গিয়েছেন একটা স্টেজ পারফরমেন্স করার জন্য এবং দুজন একই সাথে গিয়েছে এবং একই মঞ্চেই দুজনে পারফরমেন্স করছে, তার জন্য তাদেরকে একসাথে দেখা যাচ্ছে। তবে বরাবরের মতো জায়েদ খান একটু মেয়েদের নিয়ে ফেসবুকে পোস্ট করতে অনেক বেশি পছন্দ করে। এরই মধ্যে একজন বাংলাদেশের ফেমাস নায়িকার সাথে উনি যদি ফেসবুকে পোস্ট করে তাহলে তারও বেশি ভাইরাল হবে, সেই জন্য এভাবে পোস্ট করেছে। তবে তাদের দুজনকে কিন্তু বেশ মানিয়েছে। আপনাদের কি মনে হয় তারা দুজন যদি প্রেম করে বিয়ে করে কেমন হবে? তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর আমার পেজে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।